আরে আমার প্যারেন্টসের ডিম হিট পায় না, টিট পায় না, এমন দিনে আমার ডিম ফুটাইছো, এটা আমি বোর্ডিং করানো কষ্ট হয়ে যাবো। হেডি কতদিন পরে ফুটবো এটা? দশ পনেরো দিন হইব।
ডেট চাই তুইব খাতায়।
এই খাঁচাটা ফুটছে।
হুম, উপরের পাঁচটা পাঁচ খাঁচাই দিছি না প্যারেন্টসের ডিম।
মরা কান্দা করতে হইতেছে,
কি দিতে
টিভিও চলতে দেখে। আরে রস আছে শরীরে।
এই বাচ্চাটা ফুটে নাই নেন ভাই, এটা একটু চামড়াটা খুললে দেন,
না না না,
আহা,
এটা বার হইতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি চাইছিলাম, আমি মনে করছি মারা গেছে, তো এটা চাইছিলাম, চাইছি আর দেখি না এটা মরে নাই, যেতেই আছে।
তোর বোন এটারে জোর করে বাইর করতেছে। এই ডিমগুলি ফুটবো, ধরো এটা কিছু লও।